Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। কে কোথায় কেমন আছো কমেন্টে জানাবে। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকের রেসিপিটি রুই মাছ দিয়ে কাঁকরোল ও আলুর তরকারি। চলুন দেখে আসি কিভাবে রেসিপিটি রান্না করলাম। সাত পিস রুই মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তাতে হাফ চামচের মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। হলুদ মরিচ লবণ আমি মেখে নিয়েছি মাছের সাথে। এখানে আধা কেজি কাঁকরোল নিয়েছি, আমি ধুয়ে টুকরো করে কেটে নেব। সাথে এই দুটো আলু আমি চাক চাক করে কেটে নেব। চারটি পেঁয়াজ নিয়েছি, দুটো আমি কুচি করব এবং দুটো পেঁয়াজ বেটে দিব। কাঁকরোল এবং আলু আমি চাক চাক করে কেটে নিয়েছি। দেখো আলুগুলো কেমনভাবে কেটেছি। আমি একটি কড়াই বসিয়ে দিলাম, গ্যাসের চুলাটা অন করে দিয়েছি। সরিষার তেলে রান্না করব, তাই সরিষার তেল দিয়ে নিলাম। তেলটা নেড়ে আমি কড়াইটার মধ্যে ভালোভাবে লাগিয়ে দিব। এই কড়াইতে আমি মাছটা ভাজবো, একটুও লাগবে না। আমি তেলটাতে ধোয়া বেরোয়েছে, তেল গরম হয়ে গেছে। আমি এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব। তেলটা গরম করে নেওয়াতে একটি মাছও কিন্তু কড়াইয়ের সাথে লেগে যাবে না। দেখো আমি মাছগুলো উল্টে দিচ্ছি, কোনো মাছ লেগে যায়নি। সরিষার তেলে রান্না করলে যা হয়, ফেনায় ডুবে থাকে মাছের টুকরোগুলো ভাজার সময়। এজন্য সাবধানে মাছ উল্টাবে, কারণ ফেনার জন্য মাছ দেখতে পারবে না, নাড়াচাড়ায় মাছের টুকরোগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি সবগুলো মাছ উঠিয়ে নিব। মাছগুলো দেখো আমি সব তুলে নিয়েছি। দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, তা তেলের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভেজে নেব। দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে দিব। মশলাটা হালকা কষিয়ে এবার তাতে হাফ চামচ লবণ দিব, হলুদের গুঁড়ো দিয়ে দিব হাফ চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিব দু চামচ। ঝালটা তোমাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব, না হলে তেলের মধ্যে মশলাগুলো পুড়ে যাবে। জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে চলে আসছে। আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। মাছটা আগে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব, তাতে করে মাছের ভিতরে মশলাগুলো ঢুকে যাবে। এতে করে মাছের স্বাদটা কিন্তু বেড়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব।
স্টিলের কড়াইতে রান্না করলে তোমরা সবসময় খেয়াল রাখবে মশলাটা লেগে যাচ্ছে কি না, কারণ এই কড়াইতে অতি দ্রুত মশলা কড়াইতে আঁকড়ে ধরে, তাই রান্না রেখে কোথাও যাবে না। আমি একটু পানি দিয়ে দিলাম, আর একটু কষিয়ে নেব। মাছটা উঠানোর পর মশলাটা যেন থাকে, তার মধ্যে কাঁকরোল এবং আলু কষাবো, তাই আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো আমি সব তুলে নিয়েছি। এখন কেটে রাখা কাঁকরোল ও আলু দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। যতক্ষণ দেখব মশলা লেগে যাচ্ছে না কড়াইয়ের সাথে, ততক্ষণ আমি কষিয়ে নিব। আমি চুলায় গরম পানি করতে বসিয়ে দিয়েছি। সবজি যখন কষাবে তখন অনেকটা সিদ্ধ হয়ে যায়, সে অবস্থায় যদি ঠান্ডা পানি দাও তাহলে গ্রাম্য ভাষায় বলে ঠয়রে যায়, মানে এটা সিদ্ধ হতে চায় না ভালোভাবে। আমি গরম পানি দিয়ে দিব, দেড় কাপ দিব এই কাপের। একটু নেড়ে চেড়ে আমি লবণ দিয়ে দিব। আমি মাছে লবণ দিয়েছিলাম হাফ চা চামচ, আর এখানে লবণ দিয়ে দিলাম এক চা চামচ। মাছে যদি আমি একসাথে দেড় চা চামচ লবণ দিয়ে দিতাম, এতে করে লবণ বেশি ঢুকে পড়তো মাছের ভিতর, মাছের স্বাদটা ভালো লাগতো না। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি কষিয়ে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিব।
দেখে নিচ্ছি আলু আর কাঁকরোল সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়েছে। মাছগুলো দিয়ে শেষ আমার। এখন এগুলো ভালোভাবে ঝোলের ভিতরে আমি একটু ডুবিয়ে দিব মাছের টুকরোগুলো, এতে করে মাছের ফ্লেভারটা তরকারির মধ্যে সুন্দরভাবে চলে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আরও দু তিন মিনিট রান্নাটা করে নিব। রান্নাটা আমার হয়ে গেছে। আমি একটু ঝোল রাখবো, চুলা বন্ধ করে দিব। একটি সার্ভিং বাটিতে আমি তরকারিটি বেড়ে নিয়েছি। যারা নতুন গৃহিণী তারা আমার রেসিপিগুলো দেখে ঝটপট বানিয়ে নিতে পারো রান্নাটি। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবে এবং গঠনমূলক কমেন্ট করবে। বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে ভিডিওটা, যেন বেশি মানুষের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।